আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য কাপড় বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লাহোরী কটনের থ্রি পিস দেখাবো। এগুলো হচ্ছে ঈদের স্পেশাল কালেকশন। এটা আপনার সরে দেন, হ্যাঁ, ঈদের স্পেশাল কালেকশন। সো এগুলো প্রত্যেকটা হচ্ছে হিট ডিজাইন, রিপিট নিয়ে আসা হয়েছে কয়েকটা ডিজাইন, একদমই নতুন, ঈদ উপলক্ষে চলে আসছে, বাট আগের ঈদে ছিল এবং আবার নতুন করে চলে আসছে। এটা দেখেন, এটা একদমই নতুন লাহোরী কটন, যেটা হচ্ছে আপনার প্রিমিয়াম বুটিক্সের কটন ফ্যাব্রিক্সের উপর করা। মিররের কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা। হাতার কাপড়টা আলাদা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কাভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা মনে হয় দুইটা কালার না, দুইটা কালার।
জি, 2 টাকা।
সো আমরা দেখাচ্ছি হচ্ছে একটু পাউডার ব্লু টাইপের কালারটা দেখেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে লাহোরি। যারা একটু লাহোরির মধ্যে নিউট্রাল প্রিন্ট চান তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন লাহোরির মধ্যে একদম সোবার একটা প্রিন্ট, কালারটাও খুব সুন্দর, পাউডার ব্লু। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছে?
1200 টাকা।
মাত্র 1200 টাকায় এত চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1200 টাকায়। আচ্ছা, এটারই আরেকটা কালার রয়েছে, এটা দেখেন গ্রিনের মধ্যে একটু শেড করা। এই যে প্রায় না, এটা ডিজাইন চেঞ্জ আছে, সরি, এটা ডিজাইনটা চেঞ্জ হবে। এই যে দেখেন ডিজাইনটা চেঞ্জ আছে। পুরো ড্রেসে মিরর স্টোনের একটা সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। পুরো ওড়নাটা জুড়ে মিরর স্টোনের একটা গর্জিয়াস কাজ থাকবে। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1200।
1200 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার আবার কালার আছে তিনটা। ড্রেসটা কিন্তু খুবই হিট কালেকশন, মাস্টার্ড কালারের মধ্যে। ড্রেসটার নেক পোর্শনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা একটু ইউনিক ভাবে ডিজাইন করা। নেকলাইনটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস করে প্রিন্ট, আবার জামার প্যানেলে প্রিন্ট, সাথে মিরর স্টোনের গর্জিয়াস কাজটা তো পেয়ে যাচ্ছেন। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অল বডিতে মিরর স্টোনের একটা চমৎকার গর্জিয়াস কাজ করা আছে। আর এটার কালার আমরা দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, তারপরে থাকবে হচ্ছে পার্পল কালার। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পার্পল কালার আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1200।
মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা আপনি এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। এটারই আরেকটা খুবই গর্জিয়াস কালার রয়েছে, যেটা হচ্ছে টুকটুকে একটা ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? এটা একদম পারফেক্ট ম্যাজেন্ডা কালার। এই যে দেখেন, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
1200।
1200 টাকা। এই যে ওড়নাটা বড় না, প্রাইসটা সেম থাকবে, অনলি 1200 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন পুরোটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা থাকবে, প্রিন্টটা খুবই চমৎকার। আচ্ছা, এটারই মনে হয় একটা আমরা গ্রিন কালার দেখিয়েছি, হ্যাঁ, এটা হচ্ছে এটা একটা কালার, সালোয়ার থাকবে, অন্যটা সেম। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
1200।
1200 টাকায় পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা পুরোটাই মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে, ঠিক আছে, পুরো ওড়নাটাই। ওকে, আমরা নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে একটাই না, এটা একটাই কালার, পার্পল কালার।
জি।
ড্রেসটা চলেন দেখিয়ে দিই আপনাদেরকে। সো এটা হচ্ছে আপনার জামাটা, এই পোর্শনটা এই পোর্শনটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা মানে কালার, ঈদের জন্য একদম বেস্ট একটা কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন। ঈদের মানে একদম বেস্ট অপশন হবে আফটার ঈদ, এগুলো কিন্তু রেগুলার ইউজ করা যাবে বাইরে। সালোয়ারটা এক কালারে থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অল ওভার সেম ভাবে দেখেন মিরর এবং স্টোনের কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে সেম, মাত্র 1200।
1200।
লাস্ট যে ডিজাইনটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। কালারটা দেখেন, ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যেই থাকছে আপনার। সম্পূর্ণ ড্রেসটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা থাকবে। দেখুন হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব আমরা। এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের, ওড়নাটা কালারফুল প্রিন্ট করা। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান, পুরো ওড়নাটা দেখেন মিরর আর স্টোনের গর্জিয়াস কম্বিনেশনে কাজ করা থাকবে। সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি, সব হচ্ছে 77 ইস্টার্ন মার্কেট সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।